প্রচুর প্রচুর ছবি তুললাম দিদির সঙ্গে। দিদির
আর এই যে হয়েছে আমার ব্যাগ, শপিং এর ব্যাগ, আপনারা দেখুন।
এই যে দিদি প্রচুর শপিং করেছে,
আমার শাশুড়ি মা বেনারসি পরবে, আমি তো অবাক হয়ে গেছি এই দোকানে বেনারসি এত ভালো।
মানে শাশুড়ি মা বেনারসি পরবে আর দিদি ওই যে আমারও পরানো যা যাই পরবে।
হ্যাঁ, আমারও পরানো যা যা আমি পরবো, আমাদের কেসটা উল্টে গেছে। তো যাই হোক, এখানে এত সুন্দর কালেকশন, আমি দেখে খুবই অবাক হয়ে গেছি।
আবার আসবে তো দিদি?
একদম আসবো, খুব ভালো লেগেছে।
কালেকশন কেমন লেগেছে আমাদের?
আর সস্তায় ইউনিক কালেকশন, মানে শান্তিপুরে এলে কি হয় যে একই রকমের শাড়ি অনেকে দেখায়, কিন্তু এখানে এসে একটু অন্য রকমের শাড়িও দেখলাম।
ভালো লেগেছে তো? আরো প্রচুর আমাদের, হ্যাঁ আরো অনেক ডিফারেন্ট আছে, তোমাদের একটু তাড়া আছে, অনেক দূর যাবে, যার জন্য আর দেখাতে পারলাম না।
হ্যাঁ ঠিক
আমাদের আরো একটা নতুন আউটলেট হচ্ছে, সেটাতে আউটলেট হয়ে গেলে তোমায় বলবো আসবে, প্রচুর কালেকশন আসবে।
ঠিক আছে, ওকে ওকে। সাইডের সাথে ঠিক সেরকম
এটা তুমি দেখো দিদি, তুমি এটা দেখো, ভীষণ ভালো।
কেমন লাগছে এই লাল বেনারসি? কিন্তু আমি লাল বেনারসি কোথায় পরবো? জামাই ষষ্ঠী
বেনারসি পরতেই পারবে,
আমাকে এরকম লোভ দেখাচ্ছে কেন? আমার তো বিয়ে হয়ে গেছে, তুমি আমার কনে সাজাচ্ছ আবার?
আবার বিয়ে হবে, আবার বিয়ে।
বিয়ে না হলে পরা যায় না বেনারসি।
অ্যানিভার্সারিও চলে গেছে আমার। এটার কত দাম? সস্তা হলে নিয়ে নেবো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা কিন্তু কম।
আর ভীষণ ভালো কোয়ালিটি।
দেখি তো আমার
তুমি সাড়ে তিনে দেখাচ্ছ, ওটা নেই।
হ্যাঁ আছে আছে, দেখাচ্ছি
সাড়ে তিনে বিভিন্ন রকমের রেঞ্জ আছে। এটা সুবিধে হয়েছে যে যেরকম রেঞ্জের চাইছে
কালারটা
আমি কালার অপশন ওই সাইডে
সেরকম।
হ্যাঁ, এই লালটা
আছে তো,
এইগুলো যারা বিয়ের কনে তারা কিন্তু এই ইনভেস্টমেন্টটা করতেই পারো, কারণ বিয়েতে একবারই হয়, যার জন্য তোমরা এই এক্সপেন্সিভ শাড়িগুলো নিতেই পারো।
রেড রেড একরকম। হ্যাঁ, এটা আলাদা,
দিদিমণি, এই যে ওই কাজের মধ্যে যদি না চাও প্লেন চাও, এই যে আছে, তাও আছে।
প্লেন শাড়িও দেখে নিচ্ছে, বরের বাজেটের মধ্যে দেখে নিচ্ছে।
একদম সিম্পল ওয়ার্ক।
এই দেখো শাড়ি দেখো, এই দেখো, এই একটা আইটেম আমি দেখি পরপর দিয়ে দিচ্ছি দুটো তিনটে, তারপর আমি তোমায় দাম বলে দিচ্ছি।
এগুলো কত করে? এগুলো কত? তুমি দাম বলছো, তারপরে তারপরে তো বর বলছে যে না দেবে না আমায়, এরকম বলছে তো, তাহলে কি করে হবে?
না এই দেখো, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার দিতে পারি, তা তিন হাজার
এ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
তিন হাজার পাঁচশো টাকা।
দিয়ে দে না। এখন তো আমি নতুন বউ নই।
আর যদি এর থেকেও কমে লাল চাও, এই দেখো দিদি, এটা দু হাজার পাঁচশো টাকা,
দু হাজার পাঁচশো।
দু হাজার পাঁচশো টাকা একদম। আমি শুধু লালের ওপরে দেখাচ্ছি, কিন্তু কালার কিন্তু প্রচুর রয়েছে।
হ্যাঁ, কিন্তু লালের উপর আমি কেন দেখছি, এটা হলো আমার প্রশ্ন।
তুমি লালের উপরে যদি না দেখতে চাও, বটল গ্রিন রয়েছে, বটল গ্রিনটা দেখাও।
এই যে কালার তো ভালো ভালো কালার।
এই যে বটল গ্রিনটা খুব সুন্দর,
এই যে আবার বটল গ্রিন বেরিয়েছে। বটল গ্রিন কেন বলে আমরা কেউ জানি না, কিন্তু বটল গ্রিনই বলে এটাকে, বোতলের কালার বলে বটল গ্রিন বলে, কিন্তু দেশি বোতলের কালার।
খুব সুন্দর কালার।
এটা ঠিক
ডার্কের মধ্যে।
হ্যাঁ, এটা ডার্কের
এই কালারটা,
এটার কি প্রাইস?
মধ্যে মিষ্টি একটা কালার,
কালারটা কিন্তু ভীষণ ভালো। এগুলো সব দামের মধ্যে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
তুমি লোভ দেখাচ্ছ, কত এগুলো? সাত হাজার পাঁচশো।
আর যদি কম দামে চাও, দেখো যদি আবার ওই প্যাটার্নেরই শাড়ি, এই দেখো, এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকা,
কম দামে তিন হাজার টাকা পেয়ে গেছে তিন হাজার টাকায়ও পেয়ে যাচ্ছে আমরা বেনারসি। বাহ, খুব সুন্দর। এটা কি প্রাইস?
ভীষণ ভালো। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আট হাজার পাঁচশো। পরের জিনিসটা দেখো
এরকম দাম।
সব।
আমারও পরানো চাচ্ছে। এগুলোর কি প্রাইস আছে?
কাপড়টা কেমন বলো দিদি, হাতে নিয়েছো?
কাপড় তো বুঝতেই পারছি সবই ভালো,
মানে ভীষণ হালকা, এই যে এই যে ভীষণ হালকা।
অত মুড়িয়ে দেখাতে হবে না, দামটা বলো, দাম কমে না হবে?
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা? তাহলে তো ঠিক আছে, তাহলে নেওয়াই যায়, কি বল? কি সুন্দর না ইউনিক ডিজাইনটা, আমারও
হ্যাঁ, গরমে পরলে খুব মজা।
হ্যাঁ, গরমে
পরানো চাহা চায়, চাই মানে চায়ের কাপ। খুব সুন্দর। এবার কম দামে বেনারসিও চলে এসেছে।
আর দেখাবো তার আগে এই
আরো রয়েছে এখানে, দাদা এটা দেখাবেই দেখাবে যত।
না, এটা এটা ওই যে জেঠিমা বলেছে আমাকে এটা
না,
ও ওই দিক দিয়ে এইখানে সেটিং হচ্ছে, আমি তো বুঝতে পারছি না এটা কত প্রাইস।
দেখাতে। হ্যাঁ আমাকে বলেছে। কালার অপশানও আছে এটার, এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো
আর এই টাইপসের যদি কম দামে কেউ বলে না, কম দামে রয়েছে পঞ্চাশ টাকা, এর মধ্যেও কালার অপশান আছে অনেক।
রয়েছে। মানে একটু কোয়ালিটি হেরফের এদিক ওদিক থাকবে, আর কি করা যাবে, যেরকম যার বাজেট সেরকমই তো নেবে।
হ্যাঁ
আর এই এই বেনারসি কবে কোথায় কমে?
আচ্ছা, কম দামে বেনারসিটা দেখুন,
এই তো ওই তো এসছে, কম দামে বেনারসিও চলে
তোর পায়ের তলায়।
এই যে
এসেছে। তোমাদের বাজেটের মতো বেনারসি এসেছে। কত করে এসেছে এগুলো? দু হাজার পনেরোশো এরকম।
সব দামের আছে, সব দামের। এটা পড়ছে বাইশশো টাকা, দু হাজার দুশো টাকা।
বাইশশো টাকা। সুন্দর একটা লাল বেনারসি, টুকটুকে লাল মিনাকারি কাজ করা, প্রচুর কালারও রয়েছে।
কালার অপশন আছে কিন্তু অনেক।
এইটা ভীষণ ক্লাসি এই কালারটা, মারুনের ওপর।
রিসেপশন, বিয়ে বাড়ি দুটোই করতে পারবে।
এটা প্রাইস কত হতে পারে?
কত হবে?
কত টাকা?
পাঁচ পাঁচ হাজার,
দু হাজার।
পাঁচ কি?
পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার না, পাঁচ হাজার টাকায় আমি এটা তোমাকে তিনটে দেবো।
আমি বললাম দু হাজার।
কত এটা?
পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা দাম।
এটা পনেরোশো। এটা সত্যি সুন্দর। মানে এই আগের শাড়িটার থেকেও এটা আরো বেশি চোখে লাগবে, ভীষণ ক্লাসি এইটা।
হুম।
হ্যাঁ, এর মধ্যে কালার অপশন আছে অনেক। আর এখন যেটা দেখাচ্ছি এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
বাহ, এটা
ফুল সিলভার
সিলভার জারি
সিলভারের ওপর,
জারির ওপরে কাজ করা,
রয়েছে, গোল্ডেন জারি ছিল, এবার সিলভার জারি।
যারা সিলভারের,
ট্রান্সপারেন্ট করা।
গরমের দিনে খুব ভালো।
তুমি সব এত পাতলা শাড়ির উপরে দেখো এমব্রয়ডারিটা নিখুঁত কাজ করা,
এটা কি রাবার প্রিন্ট?
না, কাজ করা।
বাহ,
কাজ করা, এগুলো কাজ করা রয়েছে।
ও আচ্ছা।
এগুলোর কিরকম কি প্রাইস? কালার আছে?
হ্যাঁ, কালার অপশন আছে, ডিজাইন আছে। এটা আর একটা ডিজাইন দেখাচ্ছি, ওটা এটা ডুয়াল টোন, ডিজাইনটাও ডিফারেন্ট।
ডুয়াল টোনের মধ্যে আসছে।
এটা দেখো,
এটা এটা কি?
কি সুন্দর
সব এমব্রয়ডারি করা, একদম নিখুঁত কাজ করানো রয়েছে।
দামগুলো আগে বলো।
এগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
এগুলোর দাম কত? দু হাজার পাঁচশো টাকা। এত সুন্দর শাড়িগুলো,
এত পাতলা শাড়ির উপরে পুরো এমব্রয়ডারি করা, দেখো কোথাও একটা খুঁত নেই শাড়িতে, নিখুঁত কাজ করা,
কি সুন্দর এই শাড়িটাও তো আরো সুন্দর।
ফুল ট্রান্সপারেন্ট। এই কালার, এই কালার সেম প্রাইস পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো, পঁচিশশো।
এইটার কি প্রাইস? এটাও পঁচিশশো টাকা। এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা ট্রান্সপারেন্ট শাড়ি,
ভীষণ ভালো শাড়ি। এর এর মধ্যে কালার অপশনও আছে দিদি। এই সাদাটা দেখো দিদি, হোয়াইটটা দেখো, হোয়াইটটা ভীষণ সুন্দর।
প্রচুর কালার রয়েছে, প্রচুর।
এইটা দেখো,
বাহ,
দেখাইছে
সুন্দর
রেড আর হোয়াইট পুজোর সময় একদম ব্ল্যাক।
বল কি বলে যাচ্ছে তোকে। প্রচুর রয়েছে। আবার
দিদি। এটা দেখো, ব্ল্যাকটা দেখো, ওটাও ভীষণ ভালো কালার।
প্রচুর কালার রয়েছে, ব্ল্যাক বিউটি।
এবার বুঝে গেছে ব্ল্যাক পছন্দ, ওই জন্য ব্ল্যাক বের করে করে দেখাচ্ছে।
ব্ল্যাক বলে না, এই
ব্ল্যাকটা সকলের পছন্দ।
ব্ল্যাকটা পুরো প্রচন্ড খোলে।
এই কালারটাও ভীষণ ভালো। এই যে এই কালারটাও
হ্যাঁ, সবাইকে।
বাহ, এইগুলোর কি প্রাইস?
ভীষণ ভালো। এই যে কালার দেখো, খুব সুন্দর কালার। এগুলোর প্রাইস যাচ্ছে নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। এগুলো কি সুন্দর পার্টি ওয়্যার, পুরো ক্লাসি শাড়িগুলো।
নশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
দেখ কালারগুলো খুব সুন্দর এগুলোর। আরো আর কি কি রয়েছে এখানে?
আর এখানে এগুলো পিওর বাপ্তা সিল্কে যাচ্ছে। এই একটা হচ্ছে রাশিয়ান সিল্ক কাপড় দেখো, বাঁধনির উপরে।
সামারের জন্য একদম বেস্ট হবে।
এটা তো গরমকালে পরলে পুরোই আরাম।
হ্যাঁ,
এগুলো রং টং উঠবে না তো?
না একদম গ্যারান্টি আছে দিদি, গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছ? কত এগুলো প্রাইস?
এটার দাম যাবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কি সুন্দর। এগুলো আবার পাড়টা আলাদা করা আছে এরকম।
লিলেন বাটিক দেখিয়ে দিই।
আর লিলেন বাটিকও হবে।
এই যে
হ্যাঁ দেখা, ওটাই দেখা, একটা দেখালেই হবে।
এই শাড়িগুলো আমার খুব পছন্দ, তোমরা জানো।
হ্যাঁ বলছিলিস
কমফোর্টেবল এই শাড়িগুলো না সব সময় একদম বেস্ট হবে।
এগুলোর কিরকম কি প্রাইস আছে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভীষণ ভালো শাড়ি, সফট শাড়ি,
খুব সুন্দর। এগুলো কলকাতায় একটু বেশি দাম, মানে অনলাইনেও আমি একবার কিনেছিলাম এই শাড়িটা, মানে গিফট করতে বলেছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর, তখন আমার দাম নিয়েছিল, মানে অনলাইনে দাম নিয়েছিল নশো নব্বই টাকা, কিন্তু এখানে এটা চারশো পঞ্চাশ টাকায় কি
হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা।
সুন্দর পাওয়া যাচ্ছে।
কোয়ালিটিও ভীষণ ভালো।
আর প্রচুর কালারও অপশনও পেয়ে যাবে তোমরা, ধরে একদম ফিল করে নিতে পারবে শাড়িগুলোকে।
হ্যাঁ, এ প্লাস কোয়ালিটি।
আচ্ছা দিদি, এবার যেটা দেখাবো আমাদের বাংলার তাঁত,
আলাদা করে রাখি।
শান্তিপুরের ঐতিহ্য,
শান্তিপুরের তাঁত, ঐতিহ্যময় তাঁত। আচ্ছা তাঁতের শাড়ি আমার কাছে শুরু আছে, কিন্তু দিদি আগে বলে নিই, একশো নব্বই টাকা থেকে তাঁত শুরু। আমি দেখাচ্ছি না, কম দামে একটা ঘুরিয়ে দেখাবো। এটা দেখাচ্ছি একদম হাই কোয়ালিটির, ভীষণ ভালো প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের শাড়ি।
এগুলো একদমই হাতে বোনা।
কি সুন্দর সুন্দর কালার
হ্যাঁ,
এটা হাতে
এগুলো,
এটা পুরোটাই হাতে বোনা চলে
বোনা দিদি,
ওয়াও।
যাচ্ছে।
এই পুরো শাড়িটা একটা একটা করে সুতো দিয়ে বোনা, মেশিনের নয়।
এগুলো কত প্রাইস?
এটা এটার দাম যাবে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ, হাতে বোনা তাঁত, নাইন ফিফটি, এত সস্তা।
হাতে বোনা তাঁত নশো পঞ্চাশ টাকা হাতে বোনা তাঁত, এত সস্তায়।
আর colour colour plus design, varieties design আছে।
প্রচুর কালার রয়েছে, প্রচুর, যার যেটা পছন্দ, ডিজাইনও রয়েছে প্রচুর।
এই যে এই যে শুধু কালারই নয়, কোন কালারটা বল, কালার কোনটা খুলবো বলো দিদি, কালারটা বলো।
এক সেকেন্ড দেখে নি, দাঁড়াও। এই রেডটা খোলো একটু, গ্রিনটাও খুব সুন্দর লাগছে।
রেডটা
এই দুটো কালার আমার,
ঠিক আছে,
এই দুটো কালার।
এগুলো হচ্ছে শান্তিপুরের হাতের শাড়ি স্পেশাল।
স্পেশালিটি।
রেড কালার অনেকেই খোঁজে, তো
একদম।
এ দেখো দিদি, পুরো হাতে বোনানো শাড়ি,
রেড কালারটা দেখো তোমরা। হাতে বোনা তাঁত এত সস্তায় কোথাও পাওয়া যায় না, কিন্তু হাতে বোনা তাঁত খুব সস্তা।
গ্রিনটাও সুন্দর।
আর তোমাদের হোম ডেলিভারি হয় তো?
হ্যাঁ
হ্যাঁ হোম ডেলিভারি হয় দিদি।
সব রকম সিস্টেম রয়েছে, তোমরা যদি এখানে আসতে না পারো তাহলে কিন্তু হোম ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ,
আর তাদের এটা শুধু এই ডিজাইন নয়, ভ্যারাইটিস রকম ডিজাইন।
আর এই যে গ্রিনটা,
এটা দেখো, এটার ডিজাইনটা কেমন লাগছে বলো দিদি?
প্রচুর কালার রয়েছে, প্রচুর,
আমরা যদি তিনশো পঁয়ষট্টি দিনও দেখাই না তাও শেষ হবে না, এত কালেকশন রয়েছে, প্রচুর
খুব সুন্দর। শেষ হবে না এত কালেকশন। মানে আমি যেগুলো
আর প্রচুর কালেকশন।
কালেকশন রয়েছে।
বেস্ট লাগছে আমার চোখে সেগুলোই আমি দাদাকে বের করতে বলছি।
এই যে একটা রেড হোয়াইট দেখিয়ে নাও,
সাদা লালে দেখাচ্ছে, যেহেতু সামনে প্রচুর ওকেশন তার জন্য সাদা লাল
এই যে, এই যে
পুজোর জন্য একদম বেস্ট, সাদা লাল।
শাড়ি। ওয়াও,
খুব সুন্দর, পুরো তাঁতের প্রিমিয়াম কোয়ালিটির তাঁত।
জামাই ষষ্ঠীতে এটা তুই মাকে দিতে পারিস এরকম টাইপের শাড়ি, এটা পরে তোকে ওরকম বরণ করবে।
হুম, বরণ করবে। এটা দাম কত?
এটা কত?
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি।
আরো কমে গেছে দাম, আটশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। এটাও কি হাতে বোনা?
আচ্ছা এটা দেখো, পুরো সিল্কের উপরে,
হ্যাঁ,
ওয়াও,
কালার
এটা কিন্তু ভীষণ ভালো ভালো কালার আছে।
এইগুলো কিরকম কি প্রাইস?
এটার দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালারের শাড়ি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুব ভালো লাগছে এই কালারটা আমার।
আচ্ছা ওই ওই ধরনেরই শাড়ি আর একটা দেখাই।
ওটা পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। কাপড় দেখো,
এগুলো কিন্তু পুরো ওকেশন ওয়্যার শাড়ি, মানে যে কোনো পুজো
হ্যাঁ,
এগুলোর কালার অপশন প্রচুর আছে, প্রচুর কালার অপশন রয়েছে।
যা কিছুতে তোমরা পরতে পারো, বা বাড়িতে বউ, নতুন বউরা এই এই শাড়িগুলো গিফটও করতে পারো তোমরা, বা নতুন বউ পরতেও পারো।
কালার অপশন ওইদিকে রয়েছে।
খুব ভালো এই শাড়িগুলো, ব্রাইট কালার, অসাধারণ লাগছে।